সোনামা কি করছো?
আমি রুটি বানাচ্ছি, তুমি খাবে?
হ্যাঁ আমি খাবো, খুব খিদা পেয়েছে,
খুব খিদে পেয়েছে, তাহলে রান্না করে দিচ্ছি, দাঁড়াও।
তাড়াতাড়ি রান্না করে দাও।
দেখো আমারও হয়ে আছে তো,
হয়ে এসছে?
দেখো আমারও হয়ে আছে।
হয়ে গেছে? এটা কি বানিয়েছো? হ্যাঁ, রুটির চেহারাটা দেখো একবার, বেলতে বেলতে একদমে কি বলবো কয়লা বানিয়ে দিয়েছে আমার মেয়ে। এটা তুমি আমাকে বানিয়ে খাওয়াবে কিভাবে?
হ্যাঁ, হাম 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 কম কবে খাবে?
বেলছে দেখো কিভাবে, কত কাজ করে আমার মেয়েটা, বাপরে। হয়ে গেছে বেলা? বেলতে থাকো তুমি, দেখো কত কাজ করে, কি রুটি বেলতে ভালোবাসে বাপরে, মানে রুটি দেখলেই ওর বেলতে ইচ্ছে করে, খালি রুটি বেলবে।